ভোট কেন্দ্রে মোবাইল নিয়ে প্রবেশের নিষেধাজ্ঞায় তুমুল সমালোচনার মুখে নির্বাচন কমিশন। ফোন নিয়ে ভোট কেন্দ্রে যেতে পারবেন সাংবাদিক ও পর্যবেক্ষকরা, বলছে ইসি। ঢাকা ১১ আসনে এনসিপির সংসদ সদস্য প্রার্থী নাহিদ ইসলামের বিরুদ্ধে দ্বৈত নাগরিকত্বের অভিযোগ, প্রার্থিতা স্থগিত চেয়ে সুপ্রিম কোর্টের রিট। ৭.৫ লাখ পোস্টাল ব্যালটের বিপরীতে ভোট দিয়েছে ৫ লাখ প্রবাসী, এখনও হাতে আসেনি ২.৫ লাখ ব্যালট। নির্বাচনের ফলাফল ঘোষণা নিয়ে রাজনৈতিক অঙ্গনে জোর গুঞ্জন, ১৩ তারিখেই জানা যাবে ভোটের ফলাফল, জানালেন ইসি আনোয়ার। দেরি হতে পারে দুর্গম এলাকায়। হেফাজতের ভোট নিয়ে বিএনপি জামাতের টানাটানি, দুই জোটে বিভক্ত কওমি মাদ্রাসা ভিত্তিক ভোট ব্যাংক, অবস্থান স্পষ্ট করলেন মুহিবুল্লাহ বাবুনগরী।
জাতীয় সংসদ নির্বাচনের দিন সাংবাদিক ও পর্যবেক্ষকদের মোবাইল ফোন নিয়ে ভোট কেন্দ্রে যেতে বাধা নেই বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সোমবার আগারগাঁওয়ে নির্বাচন ভবন চত্বরে সাংবাদিকদের জন্য করা বুথ পরিদর্শনকালে এ তথ্য জানান তিনি। রোববার নির্বাচন কমিশনের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ শহীদুল ইসলাম স্বাক্ষরিত একটি নির্দেশনা সব রিটার্নিং কর্মকর্তার কাছে পাঠানো হয়। ওই নির্দেশনায় বলা হয়, সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে ভোট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত presiding officer, police in charge এবং নির্বাচন সুরক্ষা 2026 অ্যাপ ব্যবহারকারী দুজন আনসার সদস্য ছাড়া অন্য কেউ মোবাইল ফোন নিয়ে ভোট কেন্দ্রের 400 গজ ব্যাসার্ধের মধ্যে প্রবেশ করতে পারবেন না। চিঠিতে আরও উল্লেখ করা হয়, ভোটের দিন আইন শৃঙ্খলা ও সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে এই নির্দেশনা কার্যকর করতে রিটার্নিং কর্মকর্তাদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। দ্বৈত নাগরিকত্বের অভিযোগ এনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনোনীত প্রার্থী নাহিদ ইসলামের প্রার্থিতা স্থগিত চেয়ে রিট করেছেন ঢাকা 11 আসনের জাতীয় পার্টির প্রার্থী শামীম আহমেদ। সোমবার সর্বোচ্চ আদালতে এই রিট করা হয়। রিটে প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশন সচিব, রিটার্নিং অফিসার ও নাহিদ ইসলামকে বিবাদী করা হয়েছে। আবেদনে বলা হয়, নাহিদ ইসলাম 2025 সালের 20 এপ্রিল ক্যারিবিয়ান দ্বীপ রাষ্ট্র ডোমিনিকার নাগরিকত্ব নেন। গুলশান এলাকায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 21, 22, 37, 38, 39, 40, 41 ও 42 এবং সবুজবাগ এলাকার 23 নম্বর ওয়ার্ড নিয়ে গঠিত ঢাকা 11 আসন। এ আসনে মোট ভোটার 4,39,078 জন। এর মধ্যে পুরুষ ভোটার 2,22,877 জন, নারী ভোটার 2,16,198 জন আর তৃতীয় লিঙ্গের 3 জন ভোটার রয়েছেন। প্রার্থী হয়েছেন বিএনপির MA Qayyum, এনসিপির মোহাম্মদ নাহিদ ইসলাম, স্বতন্ত্র কোহিনুর আক্তার বিথি, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তি জোটের কাজী মোহাম্মদ শহীদুল্লাহ, গণফোরামের আব্দুল কাদের, গণ অধিকার পরিষদের আরিফুর রহমান, বাংলাদেশ রিপাবলিকান পার্টির জাকির হোসেন, ন্যাশনাল পিপলস পার্টির মিজানুর রহমান, জাতীয় পার্টির শামীম আহমেদ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের শেখ মোহাম্মদ ফজলে বারী মাসুদ।
আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটে প্রার্থীদের প্রচারণা শেষ হচ্ছে মঙ্গলবার সকাল 7:30টায়। তাই শেষ মুহূর্তের প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। নির্বাচন কমিশনের তথ্য বলছে, এবারে নির্বাচন ও গণভোটে মোট নিবন্ধিত ভোটারের সংখ্যা 12,77,11,895 জন। এছাড়া পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে দেশে ও প্রবাসী মিলিয়ে মোট 15,33,684 জন ভোটার পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধন করেছেন। তাদের মধ্যে 7,61,138 জন প্রবাসী বাংলাদেশি। সেই হিসেবে এবার নির্বাচনে প্রবাসী ভোটারদেরও একটি বড় অবদান থাকবে।
এর আগে নির্বাচন কমিশন ১২৩ দেশে অবস্থানরত বাংলাদেশি প্রবাসীদের কাছে ৭,৬৭,১৮৮টি ব্যালট পাঠায়। তার মধ্যে ১২,১৭০টি ব্যালট ঠিকানা জটিলতা সহ বিভিন্ন কারণে ভোটারের কাছে পৌঁছতে পারেনি। বাকি ৭,৫৫,০১৮টি ব্যালটের মধ্যে ৫,০১,৮৬২ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। তবে নির্বাচনের আর মাত্র ২ দিন বাকি থাকলেও এখনও ভোট দেননি ২.৫ লাখেরও বেশি প্রবাসী ভোটার। অর্থাৎ প্রতি তিনজনের একজন প্রবাসী ভোটার এখনও ভোট দেননি। তাই সঠিক সময়ে প্রবাসীদের ভোট দেশে এসে পৌঁছানো নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন। ইসি জানিয়েছে, পোস্টাল ব্যালট গ্রহণের সময়সীমা পার হওয়ার পরও যদি কোনো পোস্টাল ব্যালট পেপার সম্বলিত খাম রিটার্নিং অফিসারের কাছে পৌঁছায়, সেক্ষেত্রে প্রাপ্ত পোস্টাল ব্যালটগুলো রিটার্নিং অফিসার বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা গ্রহণের তারিখ ও সময় উল্লেখ সহ স্বাক্ষর করে সংরক্ষণ করবেন এবং এ সংখ্যা প্রকাশ করবেন। পোস্টাল ব্যালট পেপার গণনা শেষ হলে অন্যান্য সাধারণ কেন্দ্রের মতো পোস্টাল ব্যালটের ফলাফল ঘোষণা করে সহকারী রিটার্নিং অফিসাররা সাধারণ ভোট কেন্দ্রের ফলাফলের পাশাপাশি পোস্টাল ব্যালটে প্রাপ্ত ভোটের হিসাব ঘোষণা ও অন্যান্য কেন্দ্রের ফলাফলের সঙ্গে একত্রীকরণ করে চূড়ান্ত ফলাফল প্রকাশ করবেন। এক্ষেত্রে পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রাপ্ত ভোটের হিসাব একীভূত না করে চূড়ান্ত ফলাফল প্রকাশ করা যাবে না। তবে ইসি সংশ্লিষ্টরা আশা করছেন সবকিছু ঠিক থাকলে সাধারণ ভোট কেন্দ্রের ও পোস্টাল ব্যালটের ভোট গণনা করে নির্বাচনের দিন বা তার পরদিনই ফলাফল প্রকাশ করা যাবে। মাহমুদুর রহমান, যুগান্তর নিউজ।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আগামী বৃহস্পতিবার সকাল 7:30 থেকে সারা দেশে একযোগে শুরু হবে ভোট গ্রহণ। বিরতিহীন ভোট গ্রহণের পর ঠিক বিকেল 4:30টায় ভোট গ্রহণ শেষ হওয়ার কথা রয়েছে। তবে জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে অনুষ্ঠিত হতে যাওয়া প্রথম জাতীয় নির্বাচন নিয়ে কৌতূহলের শেষ নেই সাধারণ ভোটারদের মাঝে। বিশেষ করে কবে ঘোষণা হবে নির্বাচনের ফলাফল তা নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। এবার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। রোববার রাজধানীর নির্বাচন ভবনে বর্তমান নির্বাচনী পরিস্থিতি ও কমিশনের প্রস্তুতি নিয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি বলেন, অতীতে অনুষ্ঠিত হওয়া সব নির্বাচনের চেয়ে এবারের নির্বাচনী পরিবেশ অনেক বেশি চমৎকার ও শান্তিপূর্ণ। জানান, নির্বাচন নিয়ে যত শঙ্কা ছিল সেগুলো সবার সহযোগিতায় এর মধ্যে কাটিয়ে ওঠা হয়েছে। বৃহস্পতিবার একটি সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে পারবে কমিশন। একই দিনে গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন হওয়ায় ফলাফল ঘোষণায় বিলম্বের আশঙ্কা করা হচ্ছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, কোনোভাবেই 3 দিন নয়, বরং শুক্রবারের মধ্যেই ফলাফল দেওয়া যাবে। আধুনিক অটোমেশন সিস্টেম ও একাধিক ডিভাইস ব্যবহারের কারণে ফলাফল দ্রুত সংগ্রহ করা সম্ভব। যদিও দুর্গম এলাকার কারণে কিছু কেন্দ্রে সামান্য দেরি হতে পারে। নির্বাচনের দিন মনিটরিং ব্যবস্থা নিয়ে তিনি বলেন, প্রতিটি আসনে একাধিক মনিটরিং টিম থাকবে। প্রতি 2 ঘন্টা অন্তর তথ্য কেন্দ্রীয় মনিটরিং সেলে পাঠানো হবে। এছাড়া যেসব কেন্দ্রে বিদ্যুৎ সংযোগ রয়েছে সেখানে সিসিটিভি ক্যামেরা থাকবে এবং নিরাপত্তার দায়িত্বে থাকা সদস্যদের বডি ওন ক্যামেরা ব্যবহারের নির্দেশনা দেওয়া হয়েছে।
নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে ততই উত্তপ্ত হয়ে উঠছে নির্বাচনী মাঠ। পোস্টার, মাইক আর মিছিলে সীমাবদ্ধ না থেকে এবার ঢাকা ৮ আসনের নির্বাচন যেন রূপ নিয়েছে কথার যুদ্ধে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বহুল আলোচিত এই আসনে মুখোমুখি দুই শক্তিশালী প্রতিদ্বন্দ্বী, বিএনপির প্রবীণ নেতা মির্জা আব্বাস ও জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক তরুণ ছাত্রনেতা নাসিরউদ্দিন পাটোয়ারী। দুজনের পাল্টাপাল্টি বক্তব্য, অভিযোগ আর কড়া ভাষার লড়াই ইতিমধ্যেই নজর কেড়েছে ভোটারদের।
নির্বাচনী প্রচারণার উত্তাপ শুধু মঞ্চে নয়, ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। সেই সাথে ঢাকা রিপোর্টার্স ইউনিটির মসজিদের নির্ধারিত স্থানে মাঝখানে পর্দা টানিয়ে দুই প্রার্থীর নির্বাচনী ক্যাম্প বসানোর এই দৃশ্য যেন চলমান দ্বন্দ্বের মধ্যে সহাবস্থানের বার্তা দিচ্ছে। রোববার নির্বাচনী প্রচারণায় মির্জা আব্বাস বলেন, ১১ দলীয় জোটের প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারীকে দিয়ে আল্লাহ তাআলা তার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। নির্বাচন পর্যন্ত নিজেকে শান্ত রাখতে দোয়া করছেন বলেও জানান তিনি। তার এই বক্তব্য নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা তৈরি করছে। তবে এর কিছুদিন আগে নাসিরউদ্দিন পাটোয়ারী আরও কঠোর ভাষায় আক্রমণ করে মির্জা আব্বাসকে কলম্বিয়ার মাদক সম্রাট পাবলো এসকোবারের সঙ্গে তুলনা করেন। তিনি অভিযোগ করেন, ধর্মের নাম নিয়ে চাঁদাবাজি, সন্ত্রাস ও দুর্নীতির রাজনীতি চলছে। আর তার এই বক্তব্য নির্বাচনী পরিবেশকে আরও উত্তপ্ত করে তুলেছে। ঢাকা ৮ আসনের প্রধান এই দুই প্রতিদ্বন্দ্বীর বাকযুদ্ধে নতুন মাত্রা যোগ করেছেন যুবদল নেতা রবিউল ইসলাম নয়ন। তিনি মির্জা আব্বাসের প্রচারণায় গিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারীর বাসার ঠিকানা খোঁজ করেন, যাতে প্রয়োজনে ভবিষ্যতে সহায়তা পাওয়া যায়। এর জবাবে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, নয়ন যত কথা বলবে ততই মির্জা আব্বাসের ভোট কমবে। এমনকি মির্জা আব্বাসকে নয়নকে সংযত রাখার পরামর্শও দেন তিনি। এছাড়াও বাকযুদ্ধের পেছনে রয়েছে পুরনো আইনি বিরোধ। গত বছরের নভেম্বরে যুবদল নেতা নয়নকে চাঁদাবাজ বলায় নাসিরউদ্দিনের বিরুদ্ধে মানহানি মামলা হয়। পাল্টা অভিযোগ তোলে এনসিপির যুব উইং জাতীয় যুবশক্তির দুই নেতা। তাদের দাবি, নয়নের বিরুদ্ধে ওঠা চাঁদাবাজির অভিযোগ আড়াল করতেই নাসিরউদ্দিনের বিরুদ্ধে মানহানি মামলা করা হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র ৩ দিন বাকি। শেষ মুহূর্তের প্রচারণায় তাই ঢাকা ৮ শুধু ভোটের হিসাবেই নয়, বক্তব্য আর পাল্টা বক্তব্যের লড়াইয়ে পরিণত হয়েছে সবচেয়ে আলোচিত আসনে। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।
চট্টগ্রামের হাটহাজারী উপজেলার আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম মাদ্রাসা হেফাজত ইসলামের আতুরঘর। ভোটের মাঠে যেন রয়েছে অরাজনৈতিক সংগঠনটির বিশেষ গুরুত্ব, কেননা কওমি মাদ্রাসা কেন্দ্রিক রয়েছে বড় একটি ভোট ব্যাংকও। এটাকে কাজে লাগাতে হেফাজতকে কাছে টানার চেষ্টায় মরিয়া বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর থেকেই ধর্মীয় রাজনৈতিক দলগুলোকে এক ছাতার নিচে নিয়ে আসতে চাইছিল জামায়াত। তখন থেকেই দলটির বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে শুরু করে হেফাজতে ইসলাম। জামায়াতকে নিয়ে একের পর এক বিস্ফোরক মন্তব্য করতে থাকেন সংগঠনটির আমির। এছাড়া বিএনপিকে সমর্থন দেওয়ার কথাও বলছেন তিনি। অন্যদিকে হেফাজতের সঙ্গে থাকা বাংলাদেশ খেলাফত মজলিস ও নেজামে ইসলাম পার্টি রয়েছে জামায়াতের নেতৃত্বাধীন জোটে। বিএনপির নেতৃত্বাধীন জোটে রয়েছে জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ। হেফাজতের নেতৃত্বে রয়েছেন এসব ধর্মীয় রাজনৈতিক দলের নেতারা। তারা দুই জোটে ভাগ হওয়ায় হেফাজতের ভোট ব্যাংকও বিভক্ত হয়ে গেছে। এর প্রভাব দেখা যাচ্ছে নির্বাচনী প্রচারণায়। হেফাজতে থাকা দলগুলোর নেতাকর্মীদের কেউ বিএনপি আবার কেউ জামায়াতের জোটে প্রার্থীদের পক্ষে প্রচারণা চালাচ্ছেন।
হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব ও মাদ্রাসাটির মুহাদ্দিস মাওলানা আশরাফ আলী নিজামপুরী বলেন, কাউকে ক্ষমতায় বসানো কিংবা কাউকে ক্ষমতা থেকে সরানো এই সংগঠনের কাজ নয়। জামায়াত নিয়ে হেফাজতের আমির কোন প্রেক্ষাপটে বক্তব্য দিয়েছেন এটা তারাই বলতে পারবেন। তবে হেফাজত আমিরের বক্তব্যটিকে সমর্থন করে হেফাজত ইসলামের আরেক যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী বলেন, আকিদাগত কারণে অবস্থান পরিষ্কার করছেন হেফাজত আমির। জামায়াতের রাজনীতি এখন ক্ষমতা কেন্দ্রিক, তারা ইনসাফের কথা বলছেন কিন্তু আল্লাহর আইনের কথা বলছেন না। এসব কারণে হেফাজত ইসলাম জামায়াতের সঙ্গে নেই বলেও জানান তিনি। এ বিষয়ে চট্টগ্রাম মহানগরে জামায়াতের সাধারণ সম্পাদক ও চট্টগ্রাম ২ আসনের জামায়াতের প্রার্থী নুরুল আমিন বলেন, হেফাজতে আমির জামায়াতকে নিয়ে যেসব সমালোচনা করেছেন সেগুলো তিনি কেন করছেন কিংবা এসব সমালোচনার কোনো যুক্তি আছে কিনা তা তাদের জানা নেই। জনগণ এর বিচার বিবেচনা করবে বলে মনে করেন তিনি।